আশা করি সবাই ভালো আছেন। আমি আলামিন হোসাইন, আজকে চলে আসলাম টুইন টাওয়ার। সো এটা হচ্ছে মালয়েশিয়ার ফেমাস একটা জায়গা। একটু ব্যাক ক্যামেরা দাও তো। সো আর হচ্ছে এ হলো আমাদের মেহেদি। মেহেদি, কেমন আছো?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার বলেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তারপর মেহেদি, তুমি তো মোটামুটি একটা লং জার্নির মধ্যে দিয়ে মালয়েশিয়াতে আসছো ব্যাচেলার্স প্রোগ্রামে।
হুম হুম
তোমার হচ্ছে bachelors of computer science artificial intelligence না?
জি।
সো তুমি তো হচ্ছে নভেম্বর ইনটেকে, তুমি মোটামুটি প্রায় দুই আড়াই মাস আগে চলে আসছো মালয়েশিয়াতে।
নভেম্বর ইনটেক। হ্যাঁ
সো মোটামুটি মালয়েশিয়া সম্পর্কে তোমার ভালো এক্সপিরিয়েন্স বা হচ্ছে এদের যে কালচার, এটা তুমি অ্যাডাপ্ট করতে পারছো না ইজিলি।
হ্যাঁ, মোটামুটি অ্যাডাপ্ট হয়ে গেছে।
সো এক্ষেত্রে তুমি বলবা তোমার যে এক্সপিরিয়েন্স এখানে আসার পর, এবং অনেকে বলে যে ব্যাচেলর আসলে পার্ট টাইম জব করতে পারে না বা পার্ট টাইম জব দিয়ে কি থাকা খাওয়ার ব্যবস্থা হয় কিনা, সো এটা তোমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে তুমি একটু শেয়ার করো যে আসলে পার্ট টাইম জব করে এখানে চলা যায় কিনা।
হুম হুম। আহ, প্রথমে বলে নিতেছি যে আসলে স্টুডেন্ট অবস্থায় দিয়ে কাজ করাটা ইলিগাল হিসেবে ধরা হয়, বাট নাইনটি এইট পার্সেন্ট মানুষ বা ninety eight to ninety nine percent মানুষ কাজ করে। বাট আপনারা যদি পড়াশোনার দিকে ফোকাস করতে চান তাহলে আপনার অবশ্যই পার্ট টাইমে ফোকাস করা উচিত, not full time, because full time করতে গেলে দেখা যায় পড়ালেখার একটা ইম্প্যাক্ট পড়ে অনার্সের ক্ষেত্রে। সো আমি যেহেতু অনার্সে আসছি, তো আমার চিন্তা ভাবনা পড়াশোনা মেইন ফোকাস। সো অ্যাজ মানে মেইন ফোকাস পড়াশোনা হিসেবে আমি পার্ট টাইম করতেছি। মোটামুটি দুই তিন মাস হলো কাজ করতেছি পার্ট টাইম যখন পাওয়া যায়। আসলে পার্ট টাইমটা কি যে ভাই, আহ, আপনার ডিপেন্ড করে বুঝছেন, একদিন কাজ করলাম, কাজ করলে দেখা যায় আশি রিঙ্গিত টু একশো পঞ্চাশ রিঙ্গিত ভেরি করে। আপনি যত যতক্ষণ কাজ করেন, ধরেন আট ঘন্টা কাজ করছেন আশি রিঙ্গিত দিবে, বা এরকম আপনার টিপসও দিতে পারে একশো রিঙ্গিত। তো এরকম ভেরি করে আশি রিঙ্গিত টু একশো পঞ্চাশ রিঙ্গিত, ঠিক আছে। বাট পার্ট টাইম কাজটা হলো আপনার একটু হার্ড ওয়ার্ক করতে হবে, that's it. এছাড়া এছাড়া আর কিছু না।
বিদেশটা বলতে আসলে হার্ডওয়ার্ক স্ট্রাগল থাকবে, এটা মাধ্যমে একটা স্টুডেন্ট তার জীবন প্রক্রিয়া যেটা এটা স্টার্ট করে।
হ্যাঁ
তো এই ক্ষেত্রে আমি বলবো যে মানে কাজ করার মতো অ্যাবিলিটি বা মেন্টালিটি নিয়ে এখানে আসা উচিত, তাই না?
অবশ্যই।
আর অনেকে বলে যে এখানে পার্ট টাইম জব করলে থাকা খাওয়া যায় কিনা, তুমি একটু এক্সপ্লেন করো তো এখানে কেমন খরচ হয়, খরচ কেমন হয় এবং হচ্ছে এটা পসিবল কিনা।
খরচ আহ, এটাও ভাই স্টুডেন্ট হিসেবে ডিপেন্ড করে যে আহ, আম- আমার আমার ক্ষেত্রে বলি, আমার বাসা ভাড়া হলো দুইশো সত্তর রিঙ্গিতের মতো। আর খাবার দাবার খরচ, তারপর যাবতীয় যাতায়াতের খরচ, আমি পার্ট টাইম করে উঠানো যায় আর কি। মানে আমি পার্ট টাইম করলে আহ, ধরেন আমি চার দিন কাজ করলাম, মোটামুটি চার দিন কাজ করলে কত, চারশো বা তিনশো আশি টু চারশো রিঙ্গিত, বা পাঁচ দিন কাজ করলে সুন্দর উঠানো যায়, ঠিক আছে। তো আর যদি কেউ সাপোজ ওদের বাসা ভাড়াটা একটু বেশি, ঠিক আছে, তো ওরা একটু বেশি কাজ করলো, ধরুন সাত দিন বা আট দিন কাজ করলো। সো এক একজনের উপরে ডিপেন্ড করে, বুঝছেন, যে আহ, আমার ক্ষেত্রে আমি চার পাঁচ দিন কাজ করলে না, কেউ যদি কারো বাসা ভাড়া যদি বেশি হয়ে থাকে, ঠিক আছে, ওদের ওদের একটু বেশি কাজ করতে পেরেছে।
তার মানে মেবি বোঝা যায় যদি কেউ মোটামুটি সামার ব্রেক থাকে ওদের, ক্লাস ধরো একটা সেমিস্টার শেষ হয়েছে, শেষ হওয়ার পর একটা সময় থাকে, এক মাস সময় থাকে ওরা পায়, ওই সময়টাতে ওরা কাজ করলে ইজিলি একটা অ্যামাউন্ট সেভ করতে পারবে, তাই?
হুম হুম হুম, অবশ্যই।
আর মাস্টার্সে অ্যাকচুয়ালি ফুল পেমেন্ট করা যায়, যেহেতু দুই বছর মাস্টার্স যদি কেউ এখানে আসে।
হুম,
আর ব্যাচেলরে ফুল টিউশন ফি ম্যানেজ করা সো টাফ, এটা করা পসিবল না, কোনোভাবেই পসিবল না।
একটু টাফ, একটু টাফ না, পুরাটাই টাফ।
হ্যাঁ, থাকা খাওয়া এবং হচ্ছে সে মোটামুটি কিছু সেভিংস করতে পারবে ব্যাচেলরে। সো আমার সাজেস্ট থাকবে যারা ব্যাচেলর আসবে তাদের যাতে ব্যাকআপ থাকে, ব্যাকআপ নিয়ে মালয়েশিয়াতে আসে।
হুম।
আর যারা মাস্টার্স প্রোগ্রামে আসবে তারা তো ফার্স্টে পেমেন্ট করে আসবে এবং সেকেন্ড পেমেন্ট যেটা ওরা নিজেরা দিতে পারবে, এবং হচ্ছে ওরা দেশেও সেভিংস করতে পারবে, দেশেও কিছু পাঠাতে পারবে আর কি। তো এক্ষেত্রে আমি বলবো যারা মালয়েশিয়া আসতে চান তারা উভয়ে প্রিপারেশন নেন। আর আপনাদের কোনো রিকোয়ারমেন্টস হচ্ছে কোনো এলিজিবিলিটি চেকিং লিস্ট যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আপনারা আমাকে নক দিতে পারবেন, আমি আপনাদেরকে ফ্রি অ্যাসেসমেন্ট করে দিতে পারবো। এবং হচ্ছে প্রপার গাইড গাইডলাইন্স এবং হচ্ছে ডকুমেন্টস রেডি থেকে শুরু করে। এবং আরেকটা বিষয় মেহেদী, তুমি যে এই যে আমার মাধ্যমে আসছো মালয়েশিয়াতে, তোমার কাছ থেকে কোনো সার্ভিস চার্জ নেওয়া হয়েছে?
না, কোনো সার্ভিস চার্জ নেই, ফ্রি টোটালি।
Totally free. তো এই ক্ষেত্রে আমাদের কোনো সার্ভিস চার্জ নাই, যারা আসতে চান ফ্রি অফ চার্জিং এ মালয়েশিয়াতে আসতে পারবেন এবং আপনাদের স্বপ্নের যে সুন্দর ক্যারিয়ার এটা গড়তে পারবেন মালয়েশিয়াতে। তো শেষ ভালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এখন আমরা আসি হচ্ছে কেএল টুইন টাওয়ারের পিছন পার্টটাতে। সো আমরা আজকে কভার করব এই পিছনের পার্টটা যাতে একটু আপনাদেরকে দেখানো যায়। খুব সুন্দর একটা পরিবেশ এবং হচ্ছে বিশাল বড় একটা পার্ট।